এক দফা এক দাবি এক। এক দফা এক দাবি এক। এটা পুলিশের উদ্দেশ্যে। এই যে পুলিশ আমাদের তুলতে আসবে, এটা আপনাদের উদ্দেশ্যে, এটা পুলিশের উদ্দেশ্যে।
জয় শ্রীরাম! জয় জয় শ্রীরাম!
দিতে পারে না, আপনাদের কোনো নৈতিক অধিকার নেই। আপনারা এইভাবে আন্দোলন তুলতে পারবেন না। আপনারা রাজ্যের বিরোধী দলনেতা যে একজন ক্যাবিনেট র্যাঙ্ক পায়, আপনারা তাদেরকে প্রোটেকশন দিতে দেন। ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কটা কার্যকর্তা আমরা হাতে জুতো তুলে আপনাদের দেখাচ্ছি, আপনারা এটাই ডিজার্ভ করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটা পুলিশকে আমরা আমাদের জুতো দেখাচ্ছি। আমরা উঠবো না, তাতে আপনাদের যা করার হয় আপনারা করুন। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
দর্শক, গতকাল তো দেখেছেন কি হয়েছে কোচবিহারে। শুভেন্দু অধিকারী ওখানে গিয়েছিলেন, তো আক্রমণ করা হয়েছিল। এমনই আক্রমণ যে ওনার প্রাণহানিও হতে পারত বা মেরে ফেলার একটা চক্রান্ত বলতে পারেন। তো বুলেট প্রুফ গাড়ি ছিল, তো সেই জন্য বেঁচে গেছেন কার্যত। তো তার প্রতিবাদ কর্মসূচি হয়েছে রাজ্য জুড়ে গতকালকে। রাস্তাকে ব্লক করা, স্লোগান শাউটিং করা, এইসব হয়েছে, রাজ্যের বিভিন্ন প্রান্তেই হয়েছে। তো তার মধ্যে এটাও একটা, এটা হচ্ছে ব্যারাকপুরে, যেখানে কৌস্তভ বাগচি ছিলেন। তো যখন পুলিশের লোকজনেরা এসে তাদেরকে উঠতে বলেন, তো তখন নিজের পা থেকে জুতো খুলে দেখান কৌস্তভ বাগচি। তবে আমার এখানে পুলিশের যিনি ছিলেন তাকে দেখে খারাপ লাগছে, এটা বলতে পারি। জুতো খুলে যখন দেখাচ্ছেন কৌস্তভ বাগচি, পুলিশের ওই যে অফিসার, তার যা চোখ মুখের যা চেহারা, এটা দেখে আমার কিন্তু খারাপ লাগছে যে সত্যিই মানে তারাও কতটা অসহায় হয়ে পড়েছেন। দেখুন, পুলিশের সবাই যে খারাপ সেটা তো বলা যাবে না। পুলিশের যারা লিড করছেন তারা কোনো স্বার্থে শাসকের মতো করে লিড করছেন, কিন্তু সবাই তো খারাপ না, না? পুলিশের সকলকে রাস্তাতে নামতে বলা হয় এইসবকে কন্ট্রোল করার জন্যে, তো সবাই নামেন, তো সামনাসামনি অনেকে শিকার হয়ে যান। আমি এটা বলবো না যে অফিসারকে এখানে দেখতে পাচ্ছি তিনিও চটি চাটা বলে, তবে তিনি তুলতে এসছেন যখন শুভেন্দুকে আক্রমণের বিরুদ্ধে একটা প্রতিবাদ কর্মসূচি হচ্ছে, সেটাকে তুলতে এসছেন, ফলে তার উপরে ক্ষোভটাও আছড়ে পড়ছে।
কিন্তু হয়তো এটাও হতে পারে যে উনি ওনার দায়িত্ব পালন করতে এসছেন, যেহেতু উপর থেকে বলা হয়েছে, তো সেটা এসেছেন, কিন্তু জুতো দেখেছেন। কৌস্তভ বাগচি তাদের যে ক্ষোভ সেটা প্রকাশ করেছেন, সামনে ওনাকে পেয়েছেন, ওনার উপরই ক্ষোভ ঝেড়ে দিয়েছেন। ফলে পুলিশের এই অফিসারকে দেখে খানিকটা অসহায় লাগছে, খারাপও লাগছে সেটা বলতে পারি। কারণ সব পুলিশ খারাপ আমি কিন্তু কোনোদিনই বলিনি, বলবো না। কিন্তু এটাও বলতে হয় যে পুলিশের ওই যে অংশটা, তারা তাদের যে দায়িত্ব, উর্দির যে মর্যাদা সেটা রাখছেন না বলেই গোটা পুলিশ সমাজকে আজকে এই চোখে মানুষ দেখতে শুরু করেছেন। গোটা পুলিশ সমাজকে আজকে জুতো দেখতে হচ্ছে কার্যত। কে দোষী কে দোষী না, কে চটি চাটছেন কে কম চাটছেন, কেউ চাটছেন না, এটা তো সবসময় তো আইডেন্টিফাই তো করা যায় না। কিন্তু পুলিশের যে আচরণ সামগ্রিক সেটা তো সামনে চলে আসে না, সেটা তো মানুষ কোথাও বুঝতে পারছে না। তো সেই জন্যে পুলিশের উর্দি পরে কেউ থাকলেই তার উপরে ক্ষোভটা আছড়ে পড়ছে। আর সেই জন্যেই কৌস্তভ বাগচি হয়তো জানেন না যে উনি কে, কোন অফিসার বা কি, কিন্তু পুলিশের লোক, যে পুলিশ উনাদের যিনি নেতা এবং রাজ্যের বিরোধী দলনেতা, তাকে নিরাপত্তা দিতে পারেনি, আর এখানে এসছেন অবরোধ তুলতে, তো জুতো খুলে দেখিয়ে দিয়েছেন। একটা আবেগের জায়গা বলতে পারেন, ক্ষোভের জায়গা বলতে পারেন। দলনেতার প্রতি যে ঘটনা ঘটেছে তাকে মেরে ফেলা হতো কার্যত, যা পরিকল্পনা মানে কালকে আমরা বুঝতে পারলাম। সেই জায়গা থেকে জুতো খুলে দেখিয়ে দিয়েছেন। তো পুলিশের ওই অফিসার উনিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন, সেই অর্থে কিছু করতে পারেননি ওই সময়, আমি জানি না পরে কি করেছেন। তো এই হচ্ছে ব্যাপার। পুলিশের বিরুদ্ধে এখন যে যা পারছেন বলছেন, যে যা পারছেন বলছেন। আবারও বলছি, পুলিশ তার দায়িত্ব পালন করছেন না বলি হয়তো এইসব এত কিছু শুনতে হচ্ছে। দর্শক, আমি আচ্ছা এটা যেটা দেখলেন আপনারা বলবেন আপনাদের কি মত, যেভাবে জুতো দেখানো হয়েছে। কিন্তু এখন আমি আর একটা বিষয় দেখাবো। এক ব্যক্তি তিনি কালকে কোচবিহার যে পুলিশ কন্ট্রোল রয়েছে সেখানে ফোন করে বসেন, তারও খারাপ লাগার জায়গা থাকতে পারে যে যে ঘটনা ঘটেছে, বিরোধী দলনেতাকে এইভাবে আক্রমণ, তো পুলিশ কি করছিল? তো তিনি আর কি কোচবিহার পুলিশ যে কন্ট্রোল আছে সেখানে ফোন করেছিলেন। তো ফোন করে তার যা সব প্রশ্ন আর কি তিনি রেখেছিলেন, তো কি সব কথা উঠে এলো আমি দর্শক আপনাদেরকে একটু মানে শোনাবার চেষ্টা করব। কল রেকর্ডটা মানে আমার কাছে এসছে আর কি, তো ওয়েট, আমি আপনাদেরকে ওই যে কল রেকর্ড সেটা একটু শোনানোর চেষ্টা করব। ওয়েট দর্শক।
হ্যাঁ, নমস্কার, কন্ট্রোল রুম কুচবিহার।
সাহেব,
বিরোধী দলনেতাই তো
বিরোধী দলনেতাই তো প্রোটেক্টেড, মানে হ্যাঁ, আপনি শুনতে পাচ্ছেন স্যার?
হ্যালো, হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ বলছি স্যার, আপনাদের প্রোটেকশনে তো বিরোধী দলনেতাই প্রোটেক্টেড না, মানে সাধারণ মানুষ কীভাবে প্রোটেক্টেড থাকবে বলতে পারবেন? আর যেহেতু আপনাদের বিয়ে হয় না, বিয়ে তো হয় না।
কোথা থেকে বলছেন আপনি? হ্যালো,
হ্যাঁ স্যার,
আপনি কোথা থেকে বলছেন?
ফোন থেকে স্যার,
কোথা থেকে বলছেন?
মোবাইল থেকে।
আরে কোথায় জায়গা হয়, কোন থানার আন্ডারে বলছেন, কোন থানা থেকে?
আচ্ছা, তার সাথে এই প্রশ্নটা কীভাবে,
আমি শুনছি আপনি কোথা থেকে বলছেন?
মানে সেই নাম্বারটা দিলে কি আপনাদের কাছে সিস্টেম নেই যেখানে
না সিস্টেম নয়, আপনি কোথা থেকে বলছেন বলেন তো?
না না ট্রু কলার থেকে নাম্বারটা বের করে
আরে আপনি না ট্রু কলার নাই, মোবাইলে নাই, বলেন কোথা থেকে বলছেন আপনি?
কোথায়? শুনুন না স্যার, আপনি কে বলছেন আমি আগে জেনে নিই, আমি কার সাথে কথা বলছি। আপনি আদৌ পুলিশ কিনা আমার তো জানা দরকার।
না না, আপনি কোথা থেকে বলছেন বলেন না, কোথা থেকে বলছেন আপনি?
শুনুন না, আমি সবটাই বলবো।
কোথা
আপনি লালবাজারে ফোন করে নাম,
আপনি কোথা থেকে বলছেন আমাকে বলেন। না না, আপনার আরে আমাদের এটা আমাদের পুলিশ নয়, বলেন।
না না, সুচ আটকে গেলে শুনুন না, সুচ আটকে গেলে আমি ছাড়িয়ে দেবো, অসুবিধা নেই।
আর আপনি বলেন না কোথা থেকে বলছেন, কোথা থেকে বলছেন?
মোবাইল থেকে বলছি, এটা ম্যাটারই করে। আমি পশ্চিমবঙ্গ থেকে বলছি, পশ্চিমবঙ্গ থেকে বাংলায় কথা বলছি।
আরে মোবাইল থেকে বলছেন, ওটা না।
আপনি বাংলাকে অপমান করছেন, আপনি বাংলা কথা বুঝতে পারছেন না এমন একটা ভাব করছেন, বাঙালিদের অপমান করছেন আপনি।
আমাদের অফিসারের সাথে কথা বলেন না।
হ্যাঁ দিন দিন না।
স্যার নমস্কার।
হ্যাঁ নমস্কার সাহেব, আমি কার সাথে কথা বলছি সাহেব?
আপনি এএসআই রঞ্জিত দেবনাথের সঙ্গে কথা বলছেন।
হ্যাঁ, মানে ওনার সমস্যাটা কি? উনি বাংলা বুঝতে পারছেন না, না বাঙালি নয় নাকি আমাকে অপমান করছেন আমি বাংলা বলছি বলে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারলাম। আচ্ছা বলুন কি কি?
হ্যাঁ বুঝতে পেরেছেন তো? এটা পুরো পশ্চিমবঙ্গ বুঝতে পারছি যে বাঙালি আর বাংলার নাম করে কি করা হচ্ছে।
হ্যাঁ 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 বলুন।
আপনাদের জুডিকশনের মধ্যে বিরোধী দলনেতা যদি প্রোটেক্টেড না হয়, সাধারণ মানুষ কীভাবে প্রোটেক্টেড হতে পারে?
হুম
আমি প্রশ্নটা কোন এখতিয়ারে করছি সেটাও বলে দিচ্ছি।
হুম
যেহেতু আপনাদের বিয়েটা তৃণমূল দেয় না বা পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে না, কিন্তু মাইনাটা তো আমাদের ট্যাক্সের টাকায় হয়, সেটা আপনার ট্যাক্সের টাকায়ও হয়। আপনি যেটা প্রত্যেক দিন যে জিনিসপত্র কেনেন বা অপ্রত্যক্ষ যেভাবে ট্যাক্স দিয়ে রাখেন সেই টাকায় হয়।
হুম হুম আচ্ছা।
আপনাদের জুডিকশনের মধ্যে একটা বিরোধী দলনেতা আপনাদের আগাম খবর থাকা সত্ত্বেও, কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও কীভাবে অ্যাটাক হয়, এইটার যখন কোনো কনফার্মেশন থাকে না, কনফিডেন্স থাকে না, তখন সাধারণ মানুষ আপনাদের উপরে কিভাবে কোন জায়গা থেকে ভরসা করবে?
হুম হুম হুম
যদি একটু অ্যাসুরেন্স, মানে একটুকুনি যদি আপনাদের মানে কনফিডেন্স বিল্ড আপ করার জন্য যদি সাধারণ মানুষকে একটুখানি বলেন, প্লিজ বলেন।
হুম
যেহেতু আপনি কোচবিহারের নিজেরাই আপনারা বলেছেন কোচবিহারের কন্ট্রোল, প্লিজ বলেন।
হ্যাঁ শুনুন, আপনার যদি কোনো রকম অভিযোগ থাকে।
আচ্ছা, এবার দ্বিতীয় প্রশ্নটা বলে নিন, শুনুন না।
হ্যাঁ হ্যাঁ
এবার বাকি যে নাম ঠিকানা অ্যাড্রেসটা রইলো, শুনুন, ওই একদম যারা লেম্যান তাদের বলবেন নাম কোথায় ঠিকানা কোথায় বললে অ্যাড্রেস।
হুম
আমি নিজেও জানি, আপনিও জানেন স্যার।
হুম
আমার নাম ঠিকানা অ্যাড্রেস বের করতে 2 মিনিট লাগবে না। আপনার ওখানে সেই বা আপনাদের এতে মধ্যে পশ্চিমবঙ্গ পুলিশের সেই ইনফ্রাস্ট্রাকচার আছে, যেখানে বাইরে থেকে ওই পানুলিকে ধরে আনতে পারে, আরও অন্যান্যদের ধরতে পারে, কিন্তু লোকাল কোনো গুন্ডাকে ধরতে পারে না, যে হয়তো এই ক্ষেত্রে দুজন না তিনজন অ্যারেস্ট হয়েছে শুনলাম, what ever, সেটা ব্যাপার না, কিন্তু দু তিনজন অ্যাটাক করেনি, করেছিল অনেকজন যার ভিডিও ক্লিয়ার।
হুম হুম
এবার আপনাদের এই পরিস্থিতিটার মধ্যে সাধারণ মানুষ কীভাবে সিকিওর হবে একটুখানি যদি আশ্বস্ত করেন, মানে প্রশাসন পুলিশ হিসাবে আপনাদের কাছ থেকে কি আমরা কি মানে বার্তাটা পেতে পারি?
হুম হুম হুম। শুনুন, আপনার যে এরকম যদি অভিযোগ থেকে থাকে তাহলে সেটা কোচবিহার যে কোতোয়ালি থানা আছে, কোতোয়ালি পুলিশ
হয়েছে তো এফআইআর হয়েছে, এফআইআর আরও হবে, চিন্তা করবেন হবে।
হ্যাঁ, সেটা তো এখন কোতোয়ালি থানায় দেখছে তো, এখন ওটা কোতোয়ালি থানায় বলতে পারবে।
না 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 না, আপনি তো কন্ট্রোল রুম মানে you are the in charge of whole district police.
আমাদের কাজ হচ্ছে আমাদের কাছে যা ইনফরমেশন আসবে, যে থানা
আপনাদের কাছে কি ইনফরমেশান আছে স্যার সেটা বলুন।
যে থানা এলাকার ইনফরমেশন,
যা কারা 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 অ্যাটাক করেছে সেটা একটু বলুন স্যার। কেন অ্যাটাক হলো স্যার পুলিশ থাকা সত্ত্বেও সেটা বলুন। আপনাদের কাছে তো এই ইনফরমেশন বেসিক এই ইনফরমেশনটা তো থাকবে স্যার।
এটা তো এখন থানায় বলতে পারবে, কারণ এটা পুরোটাই এখন থানা হ্যান্ডেল করছে।
আচ্ছা, মানে আপনাদের কন্ট্রোল রুমের কোনো ইনপুট থাকে না যে আপনাদের ওয়াকিতে কোনো খবর এসছে, এরম ডেভেলপমেন্ট হচ্ছে, এরমভাবে বিরোধী দলনেতাকে প্রাণে মেরে দেওয়ার কোনো চেষ্টা হচ্ছে, এরম ধরনের কোনো ইনপুট আপনাদের কাছে নেই?
হুম। এটা এটা শুনুন, এটা পুরোটাই এখন থানাতেই আছে, ওরা ওই থানা থেকে যা কিছু করার ওনারাই করছেন।
মানে এটা স্টেট লেভেলে হাইকোর্টের অর্ডার যেটা ডিজিপির কাছে মানে ডিআইবির কাছে গেছে, সেটা শুধু থানা হ্যান্ডেল করছে, এটা স্টেট লেভেল অবধি যায়নি এবং আপনাদের হেডকোয়ার্টারে কোনো ইনপুট নেই।
এটা যদি আপনাকে ডিটেলস জানতে হয় আপনাকে ওই থানাতে যেতে হবে। হ্যাঁ, থানাতে গিয়ে আপনি।
থানা কে থানায় মানে আপনি তার থেকে অনেক superior, they are part of you sir, you are the main, কী বলবো, আপনি পুরো ডিস্ট্রিক্টের স্যার মেন কন্ট্রোল রুমে বসে আছেন, they are part of you.
hmm.
আপনি ওদের উপর ডিপেন্ডেন্ট না স্যার, ওদের দায়িত্ব হচ্ছে আপনাকে সেই ইনপুটটা দেওয়া, আপডেট করা। আমি যে আপনাকে ফোন করলাম আপনি উত্তর দিতে পারছেন না, মানে এইটা ওদের দায়িত্ব ছিল যাতে আপনি উত্তর দিতে পারেন, তার সেই কাজ থেকে ফলো আপ করা।
তো
আপনি সেটাকে বলছেন ওরা জানে, মানে
আমাদের কাছে যা ইনফরমেশন আসছে আমরা আমাদের সুপিরিয়রকে জানিয়ে দিই, আমাদের
হ্যাঁ, সেটা কী ইনফরমেশন এসছে বলুন, কী প্রোগ্রেস কী হয়েছে
আমরা আমাদের সুপিরিয়রকে জানিয়ে দিই, তারপর যা কিছু করার
স্যার, কী প্রোগ্রেস হয়েছে আমাকে একটু বলুন স্যার। স্যার কী প্রোগ্রেস হয়েছে একটু বলুন।
সেটাই তো বলছি যে এখন যা কিছু হচ্ছে থানাতে হচ্ছে, থানা থেকেই যে থানার যে সুপিরিয়র, থানার যে ইনচার্জ আছে ওনারাই বলতে পারবেন।
মানে আমি ধরুন আপনি ধরুন কলকাতা এই সরি পশ্চিমবঙ্গ কোচবিহার পুলিশের কাস্টমার কেয়ার, আপনার কাছে ফোন করলাম, আপনি বললেন আমার কাছে কোনো ইনফরমেশন নেই, যা খবর আছে ব্রাঞ্চে আছে।
এক্স্যাক্টলি তাই বললেন স্যার।
আমি সেটা বলিনি আপনাকে, আমি বলেছি শুনুন, আমার কাছে যেহেতু এখনও আপডেট আসেনি সেহেতু আপনাকে আমি জানাতে পারছি না।
আপনি একটা সেন্ট্রাল সিস্টেম এতক্ষণ পরেও আসেনি, এত ঘন্টা হয়ে গেল তারপরেও কোনো খবর নেই এর কাছে, কন্ট্রোল রুমের কাছে যে কি আপডেট হয়েছে, কি প্রোগ্রেস হয়েছে, কি অ্যাকশন হয়েছে, কি অ্যারেস্ট হয়েছে, কোথায় কোন জায়গায় কাকে ট্রেস করা হয়েছে, তার কনস্পিরেটরকে কোনো খবর নেই।
ঠিক আছে, আপনি ওই শুনুন না, আপনি ওই থানাতে গেলে থানাতে গিয়ে জিজ্ঞেস করুন, ওনারা ঠিক বলে দেবে।
থানাতে গিয়ে আমি জিজ্ঞাসা করব। আপনি।
দর্শক, এই আর কি, মানে মানুষ যে যার মতো করে করছেন। পুলিশের এই যে অ্যাক্টিভিটি, যে কাজকর্ম, নিরাপত্তা নিয়ে যে গাফিলতি, তো মানুষ কেউ জুতো দেখিয়ে দিচ্ছেন, কেউ ফোন করে দিচ্ছেন পুলিশ কন্ট্রোলে করে, যে যার মতো করে মানে ক্ষোভ প্রকাশ করছেন, পুলিশের দায়িত্ব বোঝানোর চেষ্টা করছেন বা বোঝার চেষ্টা করছেন। আমরা কোথায় নিরাপত্তা ফিল করব সেটা বোঝার চেষ্টা করছেন, বা ঘুরিয়ে বলতে পারেন পুলিশকে খানিকটা শিক্ষাও দেওয়ার চেষ্টা করছেন। তো এরকম একটা কল রেকর্ড এসছে সামনে। তো বলবেন, এখন এই যে ঘটনা ঘটেছে, কালকে তো বলেছি 41 জনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু কতজনকে ধরা হয়েছে, পুলিশ কতজনকে ধরেছে, হয়তো একটা দুটো ধরবে, ধরে দেখাবে দেখো পুলিশ অ্যাকশন নিচ্ছে, কারণ কোর্টে তো জবাবটা দিতে হবে না, এ অনেক দূর গড়াবে, সহজে শুভেন্দু ছেড়ে দেবেন না, এটা কিন্তু পরিষ্কার। ফলে পুলিশ খানিকটা হয়তো দেখানোর চেষ্টা করবে, কিন্তু উদয়ন গুহকে ধরবে কি? উদয়ন গুহর নাম তো এক নম্বরে রাখা আছে। দেখা যাক পুলিশ কতটা কি করে। তবে পুলিশের প্রতি মানুষের যে আস্থাটা অনেকটাই তলানিতে, সেটা পরিষ্কার। সেই জন্য কেউ জুতো দেখাচ্ছেন, কেউ ফোন করছেন, কেউ উল্টোপাল্টা বলছেন। পুলিশ নিজেই নিজের যে ইমেজটা সেটাকে নষ্ট করে ফেলেছে, সেটাকে একটা উপহাসের জায়গাতে নিয়ে চলে এসছে। লোকজন যে কেউ দেখছেন, ও পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ, ও তো চটি চাটা, এই যে সহজে মানুষ বলে ফেলছেন, এর দায় কিন্তু পুলিশেরই। পুলিশের ওই অংশটা যারা সত্যিই নিজস্ব কিছু স্বার্থে পুলিশটাকে একটা দলদাসে রূপান্তরিত করে ফেলেছেন, যারা করেছেন নেতৃত্ব দিয়ে, তাদের জন্য আজ গোটা পুলিশ সমাজ সাধারণ মানুষের চোখে একটা কেমন হয়ে গেছে, খুব দুর্ভাগ্যের। দর্শক বলবেন যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV।